ওই দেখো কেমন করে লাফিয়ে এলো, দেখো কি হয়েছে? ইঁদুর নিয়ে খেলু খেলু করবে? দেখি তো ইঁদুরটা কইলে, দেখি তো, দেখি তো ইঁদুরটা কইলে, হইলে ইঁদুরটা, দেখি দেখি দেখি, ওলি বাবালে, মেরে দিল আমাকে, মেরে দিল। বাবা কি লাফায়। কই রে, যা ইঁদুরটা কই? ব্যাগের ওপরে পড়ে গেছে ইঁদুরটা। যা কই রে, খুঁজছি ইঁদুরটাকে, খুঁজে পাচ্ছিস না? ম্যাঙ্গো কই রে, কই রে ইঁদুরটা? যা ইঁদুরটা কই গেল? যা যা ম্যাঙ্গো কই ইঁদুর? মাঙ্কু ব্যাগের ওপরে আছে, কই? যা চলে আয়, চলে আয়। কিরকম চালাক বেড়াল, ও ভালো মতন জানে ব্যাগের ওপরে ওর ইঁদুরটা আছে। উঠে উঠে যাচ্ছে, ব্যাগটাকে নাড়াচ্ছে ইঁদুরটা যাতে পড়ে যায়। কি হয়েছে? কইলে ইঁদুরটা কইলে? কই মঙ্কু, কই ইঁদুর, কই কই ইঁদুর কই? দেখি তো, দেখি, খুঁজে পাচ্ছিস না? ওপরে আছে না? হ্যাঁ ওই দেখো, তো কি চালাক বেড়াল। মাঙ্কু, ও মাঙ্গু, কই ইঁদুর, কই তোমার ইঁদুর? ব্যাগের মধ্যে আছে, ওই ওপরে ব্যাগটা আছে ওখানে। খাবার ঢালা হয়ে গেছে, আয় আয়। এই তো ম্যাও ম্যাও করার কি আছে, দিচ্ছি তো, খাও। মঙ্কু খাও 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 করো, তুমি খাও খাও করো, খাও খাও করো মঙ্কু চোনা চোনা বাবা। চলো দিচ্ছি, দাঁড়া। হ্যাঁ দেবো তো। দেখো বাটি কেমন চেনে। আয় এদিকে আয়, দাঁড়া দিচ্ছি।
এই যে ওর বাটিটা আমি ধুতে যাচ্ছি ম্যাঙ্গোর। এবার কথা কেমন বলে দেখবে। ওই যে দৌড়ে চলে এসছে, বাটি ধুতে এসছি দৌড়ে চলে এসছে। খিদু পেয়েছে? ও আচ্ছা, খিদু পেয়েছে? ও কি খাবে? কি খিদু? বাটি ওর ধুতে যখনই আসবো তখনই কি হয়েছে? খিদু পেয়েছে? ও আচ্ছা, এই যে বাটি ধুয়ে দিচ্ছি। হ্যাঁ দেবো তো। বদমাশির একটা সীমা থাকে, ঠিক আছে ম্যাঙ্গো? খাওয়ার জলের মধ্যে খেলার ইঁদুরটাকে ফেলেছে, এবার ওইটা ভিজিয়ে পুরো বার করবে, বার করে তারপরে খেলবে। সব সময় শুধু ইঁদুরটাকে জলের মধ্যে ডুবিয়ে ভেজাবে। একটা বদমাশির একটা সীমা থাকে। এই এই ওই বদমাস, ওই বদমাস, এই এই ইঁদুরটাকে ওরম করেছিস কেন? বের কর ইঁদুরটাকে, বের কর, বের কর, যা বের কর ইঁদুরটাকে, যা নে, নিয়ে আয়, নিয়ে আয় ইঁদুরটাকে, নিয়ে আয়, যা নিয়ে আয় ইঁদুরটাকে। ওই খুব মারবো কিন্তু, খুব মারবো, খুব মারবো। ইঁদুরটাকে ফেলে দিল এখানে। তো বদমাস, তো বদমাস। এবার খেলবে, এবার খেলবে বলে বসে আছে। নে ধর, ধর, নিয়ে আয়। আবার জলে ফেলতে আসছে। তো বদমাস, আবার জলে ফেলে দিল। ওই দেখো ফেলে দিল জলে। এবার মারবো, দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, ধুসুম ধুসুম করে মারি কেমন, ধুসুম ধুসুম করে। পাই পাট পাট পাট, পালাচ্ছিস কেন? এদিকে আয়, আয় এদিকে। আর ইঁদুর দেবই না তোকে, দেখ পুরো জলে জল করে দিল চারিদিকে। নে ইঁদুরটাকে ধর, নে। এ এ এ কি হয়েছে? আবার জলে ফেলতে আসছিস? দেখি তো একটু ফুটবল খেলি, দেখি দে, দাও একটু ফুটবল খেলি।
বসে আছে এখানে চুপচাপ চুপচাপ বসে আছে, খেলাধুলা হয়ে গেছে, এবার চুপচাপ বসে আছে, তাই না? নৌকো গ্লাসটা নড়ছে কেন? কি সুন্দর বিড়াল, কি সুন্দর বিড়াল, তুমি শূন্য বিড়াল। এই নিচে পালিয়ে যাচ্ছিস কেন মাঙ্কো? ও মাঙ্কো, কি হয়েছে? নিচে গিয়ে বসছো কেন? নিচে গিয়ে বসেছো কেন? ঠান্ডা লাগছে তোমার? ঠান্ডা লাগছে মঙ্কো? গরম লাগছে তোমার? গরম লাগছে? বদমাশি করছিস? বদমাশি করছিস কিরে? নিচে শুয়ে শুয়ে বদমাশি করছিস ম্যাঙ্গো? ওই কি হয়েছে? এই যে টিভির এইখানে তার আছে, এই তারটাকে লাফিয়ে লাফিয়ে ধরছে তো বদমাস। আয় আয়, চলে আয়, আয়। কি হয়েছে? হুম, এই দেখো বদমাশি, এই দেখো বদমাশি, দেখো কি এটাকে নিয়ে কি করবি? এটাকে কি করবি এটাকে নিয়ে? ওই দেখো, এই দেখো বদমাশি দেখো। কি করবি ওটাকে নিয়ে? কি করবি? হ্যাঁ, কি রে?